পারিবারিক পেরেশানি, সাংসারিক অশান্তি কি পরিমাণ আপনারা কেমনে জানেন? আমরা জানি। কি পরিমাণ মুসলমানের কান্না শুনি, কি পরিমাণ মুসলমান দোয়া চায়, কি পরিমাণ মুসলমানের আহাজারি শুনি। আহ, মাঝে মাঝে কলজা কাঁপ দিয়া ওঠে। 6 বছর, 4 বছর স্বামী স্ত্রী সবাই জানে, কিন্তু দুজনই একই বিল্ডিংয়ে আলাদা থাকে, একই ফ্ল্যাট, বাসা বাড়ি সব ঠিক আছে, সকালবেলা একসাথেই অফিসে যায়, দুনিয়াবাসী জানে জামাই বউ, মানুষের সামনে হাসি, মানুষের সামনে হাত ধরে, মানুষের সামনে সব ঠিক, কিন্তু পরীক্ষা করলে রিপোর্ট আইব ফরমালিন। হাসিও ফরমালিন, কান্নাও ফরমালিন। আহ, আমার কাছে দেখ উচ্চ শিক্ষিত মানুষ চোখের পানি ফেলে দোয়া চাইছে, হুজুর আমি আর ও আজ অনেক দিন আমরা আলাদা, কিন্তু দুনিয়ার কেউ জানে না। শুধুমাত্র মান সম্মান ইজ্জতের ভয়ে কাউরে বলতেও পারি না। দুই কারণে, এক হলো সামাজিকভাবে অপদস্থ হব, দুই হলো মোহর মানে দেন মোহর কাবিন 25 লাখ টাকা, 15 লাখ টাকা, কিভাবে ছুটবে? ছুটলেই তো কি দিতে হবে, এই টাকাটা দিতে হবে। বড় লোকই দেখাইছে যে মানুষে সবাই শুনছে, বাহ বাহ 7 লাখ, হ্যাঁ ভাত খাইতে ভাত পায় না, বন ভিজাইয়া খায়, বুঝছেন না কথা? চিরা ভিজাইয়া ভানি খায়, হ্যাঁ বেটা মাতবর। চলেন দয়া করে বুঝতে শিখি, অনুভব করি। মুরব্বী মাঝ বয়সী 30 বছর, 40 বছর, 50 বছর হায়াত, আল্লাহর কোরআন শিখি। আহা ভাইয়া, এই জবান আল্লাহর কোরআন বলতে পারেন না, আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারেন না, আপনি এই জবানের কোনো মজাই পাইলেন না। আমি তো প্রতিদিন বলি, যেই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, সে যেন কিছুই দেখে না। আরে তুমি দেখলা কি আর? জীবনে দেখার কোনো মজাই তো নাই। ওই গিলাফ দেখলে, কাবা দেখলে কেমন লাগে, এটাই তো তুমি দেখলাম, এটাই তো দেখলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আত্মারে দাঁড়াইলে কলিজা কেমন হয়, এটাই তো যে ছিল না, সে কি বুঝলো জীবন। আমার মনে আছে, আমি আলহামদুলিল্লাহ প্রথম যে বছর হজে গেছি, জীবনের প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়াইয়াই আমি সালাম দিব কি কইব কিছুই আমার মনে নাই, একেবারে এক শব্দ মনে, আমি বুঝিয়ে না যাবে কিতা কইতাম এখন। তা আমি দাঁড়াইয়া বললাম, আপনি এখানে? এই কথাইটা আমার মনে আছে, আমি এটাই কইছি শুধু, আপনি এখানে? অর্থাৎ আজ সেই ছোটবেলা থেকে কত হাজার বার নবী আপনার নাম নিলাম, ওস্তাদের মুখে শুনলাম, আলেমদের মুখে শুনলাম, কত কিতাব কত বইয়ে আপনার নাম পড়লাম, সেই আপনি এখানে।
कहाँ ये मेरी किस्मत कि तवाफ तेरे घर का, मैं जागता हूँ या रब या ख्वाब देखता हूँ। করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি এটা বলতেন, আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলতেন, মাওলা, আমার এটা কি কিসমত, আমি বুঝতেছি না যে আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে আছি। मैं जागता हूँ या रब या ख्वाब देखता हूँ, আমি জানি না আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। साहिल से लगेगा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का ও মদিনা। আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, হায় মাওলা, আমার ভালোবাসার নৌকা কোন দিন ভিড়বে, আমি দেখব কোন দিন মক্কা এবং মদিনা। আল্লাহর নেক বান্দারা বলতেন, পূর্ব জামানায় আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, ভাইয়া, আল্লাহকে কাইদা কাইদা রাত গভীরে বলতেন, আল্লাহ, আজ 40 বছর আমি নামাজ পড়ি, প্রতিদিন আমি বলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, কাবার দিকে ফিরলাম। আল্লাহ, আমি আর কতদিন বলবো যে কাবার দিকে ফিরলাম, আমি কাবার সামনে দাঁড়াবো না কোনোদিন? আমি আর বলে যাব কতদিন, আপনি আমারে নেবেন কোন দিন, নেবেন কোন দিন? হ্যাঁ, আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, মাওলা, আপনার ঘরে হাজি সাহেব গুড়ের পোটলার মধ্যে কইরা কত পিঁপড়া আপনার ঘরে চলে গেছে, আমি কে যাব না? আমারে নিবেন না আপনি? আচ্ছা, এমনি কইলে মালিক কেমনে শুনবে? আল্লাহ কইবে, আরে কি তারে কয়, হেতে কি কয়? আরে ওই বললোটা কি রে, আমারে বুঝি এমনি ধরলে আমি বুঝি সইতে পারে, আমি আরহামুর রাহিমিন। আমি তো এইবারে রমজানের উমরাতেও দেখছি অন্ধ মানুষ তাওয়াফ করতেছে, পাঁচ ছয় জন দেখছি। একজনরে দেখছি আপনার বেয়ারিং, ওই যে আগের দিনে যে কাঠের এরকম কোন ইচ্ছা বানাইয়া ছেলেরা বেয়ারিং এর চাক্কার মতো এটি লাগাইয়া রশি দিয়া টানতো না, বেয়ারিং এর গাড়ি। আমরা ছোটবেলায় কি খেলনার মতো বইতাম, এটির মধ্যে অন্যরা টান দিত, টানতো রাস্তার মধ্যে তিন তিন কোন ইচ্ছা, ঠিক না? এই বেয়ারিং তো কয় এটি নাকি তাই চাক্কা, এই বেয়ারিং, এই কাঠের বানানো, এই বেয়ারিং এর চাক্কাওয়ালা, এইটার মধ্যে এই মাজুর পঙ্গু একেবারে হাত এরকম দিয়া দিয়া এই লোক পুরা তাওয়াফ করতেছে আল্লাহর ঘরে। আমি কইলাম, হায় মাওলা, তুমি তারেও নিয়ে আসছো।
এমন মানুষেরও নিয়ে আসলাম। তো এই জন্য বললাম ভাইয়া, বাপ, হজ্জের এই পবিত্র মাসে দিল থেকে নিয়ত করেন, মাওলা আমি আপনার ঘরে যাব কোন দিন, আমি যাব না কেন? আর বললাম চোখ তৃপ্ত হয় আল্লাহর ঘর দেখলে, রসুলের রওজা দেখলে, ঠিক তেমনি ভাবে জবান তৃপ্ত হয় মালিকের কোরআন পড়লে, রসুলের হাদিস পড়লে, আল্লাহর কথা পড়লে। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে যে হযরত, কোরআনের এক এক আয়াত, রসুলের এক এক হাদিস কয়বার পড়া উচিত? ওনারে জিজ্ঞাসা, উনি বলছে প্রিয়তমের চিঠি কয়বার পড়া উচিত? এটা তাকরিরে বুখারী একটা কিতাব আছে, এর মধ্যে আছে উর্দু। উনি বলছে ভালোবাসার জন যদি চিঠি দেয়, সে চিঠি কয়বার পড়ে? হ্যাঁ, হিসাব ছাড়া, ঠিক না? হ্যাঁ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরে আমি বলছিলাম একদিন, হুজুর ওনারে আমি যতদিন ধরে দেখছি প্রত্যেক বছরই দেখি ওমরায় যায়, হজে যায়। এই যে এখনো চলে গেছে, অলরেডি রবিবারে ফ্লাইট হয়ে গেছে, হুজুরে 19 তারিখ গেছে গা। আমার ফ্লাইট একটু দেরিতে, 5 তারিখ আগামী মাসে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহ যেন আপনাদেরকেও তৌফিক দেয়। নিয়ত, যুবক ভাইয়া, তুমি তো কক্সবাজার দেখার স্বপ্ন দেখো, চলো না একবার আল্লাহর ঘর দেখার স্বপ্ন দেখো। দেখবা ঘর দেখে কক্সবাজারের চাইতেও মজা হবে। ওই কালো গিলাফ দেখলে চোখ জুড়ায় যায়, কালো গিলাফ হেদায়েত দেয়। ওহুদাল্লিল আলামিন, আল্লাহর ঘরে আসবা বান্দা, আল্লাহ বলে আমি হেদায়েত দিয়ে দেব। মোবারাকান, আমার ঘরে আসবা আমি বরকত দিয়ে দেব, ফেরাবো না আমি। আল্লাহর নবী বলেছেন মা আমারা হাজ্জুন কাত্তু, নবীজি বলেন আল্লাহর ঘরে হজ কিংবা উমরা করে আল্লাহর ঘর জিয়ারত করে কেউ কোনোদিন গরিব হবে না, অভাবী হবে না। নবী যেন জিম্মাদারি নিয়ে নিছে, নবী যেন বলছে বিষয়টা আমি দেখব উম্মত, আমার কাছে আইসো, আমার ঘরে আইসো, আমার রওজায় আইসো, আমার মাওলার ঘরে আইসো, অভাবে পড়বা না, অভাবে পড়বা না, অভাবে পড়বা না। তো হযরতকে আমি বললাম, আপনি প্রত্যেক বছরই তো আপনি আল্লাহর ঘরে যান, করোনার সময় পর্যন্ত হায় রে কান্না এই শায়েখের দেখছি, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কি কান্না কানছে, আল্লাহর ঘরে যাবে কোন দিন কোন দিন। ওই যে সারা দেশ সারা পৃথিবীর ফ্লাইট বন্ধ করে দিছে, দিছিল না করোনার সময়, মানে হজ উমরার ফ্লাইট হজ হইছে মানে সীমিত পরিসরে তারা তারা অল্প স্বল্প লোক নিয়ে করাইছিল। তো যখন আপনার ওমরার ফ্লাইট বন্ধ, কিন্তু এমনি ফ্লাইট, প্রবাসীদের ফ্লাইট মাত্র চালু করছে। হুজুর এই প্রবাসীরা যেভাবে যায় ওইভাবে আলাদা 3.5 মাস আলাদা ভিসা কইরা এক বছরের, এই 3.5 মাস এক টানা আল্লাহর ঘরের কাছে মক্কা মদিনা থাইকা আছে। 3.5 মাস ছিল টানা ওই সময়, যে সময় সারা পৃথিবীর থেকে তখনও হজ ওমরার কি চালু হয় নাই, ফ্লাইট চালু। তা আমি বললাম, আপনি জীবনে কতবার গেছেন আল্লাহর ঘরে? এই তখন উনি আমার একটা এত সুন্দর উত্তর দিছে, মুচকি হাসি দিয়া গেছে, মাওলানা শ্বশুর বাড়িতে মানুষে কয়বার যায় গুনে রাখছে, বুঝেন নাই? শ্বশুর বাড়িতে আপনি কয়বার গেছেন গুনছেন? কয় না। আমি বললাম না। কয় তুই তো প্রিয়জনের ঘরে কয়বার গেছি, এটা আবার গুনার কি? এটা গুনবে কেন? এত মহব্বতের ঘোরাফেরা, এত ভালোবাসের ঘোরা। আল্লাহ যেন ঘুরায় আর সাফ করে, ঘুরায় আর কে ঘুরায়। ঘুরো, হজে আসছো বান্দা আসো, ঘোরো আমার ঘরের চারদিকে ঘোরো, তারপর সাফা মারওয়ায় যাও, সাফা মারওয়া সে তো মিনায় যাও, মিনায় এখন আরাফায় যাও, আরাফা থেকে আবার মুজদালিফায় আসো, মুজদালিফা থেকে আবার মিনায় আসো, মিনা থেকে আবার কাবার কাছে যাও, আবার সাফা মারওয়ায় যাও, ঘোরো, শুধু ঘোরো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো। যদি বলি আল্লাহ আমার এরকম ঘুরাইতেছেন আমি আইসি হজে না, আপনি তো দূর জিরাইতাম দেন না, বইতে দেন না, এটা কিতা? হ্যাঁ, আল্লাহ বলে তোমার ঘুরা শেষ, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, আমি তোমার একদম পবিত্র করে গুনাহমুক্ত করে মায়ের পেটের নতুন বাচ্চার মতো নিষ্পাপ বানায় বের করে দেব। মসজিদওয়ালারা নিতে কোনো সমস্যা নাই, মাদ্রাসাওয়ালাদের মনে করেন এত সুদখোর, 1 কোটি টাকা দিছে মসজিদে, অসুবিধা নাই, মসজিদে কাম করন যাবে। কথা বুঝছেন নি আমরা? হ্যাঁ হ্যাঁ, এটাই মাসালা। মসজিদে কি করা যাবে? কাজ করা যাবে, কিন্তু ওই বেটা কি পাবে না? নেকি পাবে না। সে কিসের আশায় দিছিল? সওয়াবের আশায় দিছিল না। হারামের টাকায় সওয়াব আসে না, হারামের টাকায় সওয়াব আসে। এবারটা যদি কয় তাহলে দিতাম না, দিয়েন না, আপনার মতো কত বেটাইতে তো দেয় না। কথা বলেন না কেন? যত সম্পদশালী সবাই দেয়, তো এই কারণে আল্লাহ দুনিয়া চলে না। তাহলে আপনার মতো দুই চার বেটা না দিলে কি? আমাদের কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল যে চামড়ারে একেবারে 200 টাকা পেয়েছে। চামড়া আমরা নিজের হাতে বেচলাম 2500 টাকা, 2600 টাকা, 3000 টাকা, কৌশল করে সিন্ডিকেট করে যে কওমি মাদ্রাসা চামড়া দিয়ে চলে, চামড়ার টেহা দিয়ে আমরা চলি, কাজেই চামড়া না থাকলে আমরা চামড়া থাকতো না। কথা বুঝছেন না কথাটা? এই জন্য কৌশল করে এটারে 200 টাকা লইয়া পড়ছে।
হ্যাঁ, এটা মাংনা দিলেও নেয় না। মনে করছে কওমি মাদ্রাসা শেষ হয়ে যাবে, কিন্তু এরা জানে না কওমি মাদ্রাসার সম্পর্ক শেষ রাত্রের তাহাজ্জুদের রব্বুল আলামিনের থেকে সরাসরি নেয়, সরাসরি নেয়। রাত গভীরে নেয়, রাত গভীরে, রাত্রি গভীরে রব্বুল আলামিন তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহ তাআলা সারাটা রাত বান্দাকে ডাকে, মাইয়া দউনি ফাআস্তাজিবা লাহু, কে আছো বান্দা আমার কাছে দোয়া করবে, আমি তোমার দোয়া সাড়া দেব, আমি কবুল করব। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, কে আছো বান্দা গুনাহ মাফ চাইবা রাত গভীরে, আমি আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেব। মাইয়াস্তারজিকুনি ফাআরযুকাহু, কে আছো বান্দা আমি আল্লাহর কাছে রাত গভীরে রিজিক চাইবা, আমি আল্লাহ নিজে তোমাদেরকে রিজিক দিয়ে দেব। সুবহানাল্লাহ, শেষ হইছে না বাপ? এরপরে আল্লাহর নবী বলেন, আজীব হাদিস শুনেন, আল্লাহর নবী বলেন, সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, রাত্রি যখন শেষ হইতে যায় আর যখন অল্প কিছুক্ষণ বাকি থাকে, আল্লাহ তাআলা মহব্বতে তখন নিজের কুদরতি দুই হাত আল্লাহ নিজে বাড়ায়া দেয়। সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, আল্লাহ তাআলা দুই হাত প্রসারিত করে দেয় আর ডাক দিয়ে বলে, মান ইউকরিদু গায়রা আদুমিন ওয়ালা যালুম, কে আছো বান্দা এমন এক সত্তাকে ঋণ দেবে, এমন সত্তার কাছে বন্দিগি দেবে যিনি বিনিময় দিতে গিয়ে গরিবও না জালেমও না, অর্থাৎ তার ভান্ডারে কমও নাই, আবার অহংকার করে দেবে না এমনও না। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যে সেজদা দিলা, তুমি যে রুকু করলা, তুমি যে জিকির করলা, তুমি যে কোরআন তেলাওয়াত করলা রাত্রি, এগুলো যেন তুমি আমি আল্লাহরে ঋণ দিলা। কি দিলা? দোয়া যে করিলা কেমন যেন কি দিলা? ঋণ দিলা। এবার আমি আল্লাহর দায়িত্ব হইল তোমারে কি দেওয়া? বিনিময় দেওয়া। বিনিময় দিতে গিয়া তুমি ঘাবড়াইও না, আমি ফকিরও না, আমি জালেমও না। ফকির হইলে বলতাম আমার ভান্ডারে নাই, না আমি ফকির না। জালেম হইলে বলতাম আমার যারে মন চাই দিমু, মন চাইলে দিতাম না, জানতে বেটা। আল্লাহ বলে না, আমি জালেমও না, আমি ফকিরও না, আমি যে চাই কলিজা ভরে তাকে আজলা ভরে তারে দিয়ে দেব। দেব না মানে? হ্যাঁ, দেব আমি আল্লাহ। এজন্য বললাম, দয়া করে আজকে আমার মূল কথা একটা আপনাদেরকে এক অংশ বললাম। আপনারা প্রত্যেকেই মুরব্বী, বাবা, ভাই, পুরা দিন শিখার চেষ্টা করেন। আমরার বয়স আছে নি, সময় নাই, কখন শিখমু, এ সমস্ত কথা কবরে বলতে পারবেন না, কেউ শুনবেন না। এখন তো শোনে কেউ, কারোর দ্বারে হয়তো কইলেন, হেই বয়স কি আসেনি, সময় নাই। আপনি যে চা দোকানে কত ঘন্টা আড্ডা দেন বলেন তো? এক খিলি পান খাইতে যদি লাগে 5 মিনিট, আর প্রতিদিন যদি পান খান 10 খিলি, তাহলে যদি লাগে 50 মিনিট। তা আপনি 50 মিনিট বাদ দিয়ে আধা ঘন্টা সময় দেন না ইমাম সাহেবের কাছে, আপনার কোরআনও শুদ্ধ হবে, আপনার ইবাদতও শুদ্ধ হবে, আপনার পুরা ইসলাম ঠিক হয়ে যাবে। কথা বলেন, চা খাইতে কতক্ষণ লাগে, তিন বেলা খানা খাইতে কতক্ষণ লাগে, গল্প গুজব যে করেন কতক্ষণ যায়, সেখান থেকে একটু সময় দেন। এজন্য আজকের থেকে সিদ্ধান্ত নেন, দাওয়াত তাবলিগে আল্লাহর রাস্তায় সময় দেন। 3 দিন, 40 দিন, 120 দিন, তিন চিল্লা, দেখবেন জীবন গড়বে, আখলাকও গড়বে। আল্লাহওয়ালা বুজুর্গদের খানকায়, ইসলাহি মজলিসের মধ্যে আসা যাওয়া করেন, নিজের মধ্যে আমলের জজবা আসবে। মাদ্রাসার ওলা কওমি মাদ্রাসায় ওলামায়ে কেরামের কাছে নিয়মিত আসা যাওয়া করা, কিচ্ছু বলে নাই, হুজুরে ব্যস্ত, মনে করেন হুজুরে ঝামেলা আছে, সময় নাই, আমনে কিচ্ছুর দরকার নাই। একজন আলেমের কাছে কওমি মাদ্রাসার 10টা মিনিট গিয়ে আপনি বইয়া থাকবেন, এমনি চুপ করে বইয়া থাকবেন, ওনার চেহারার দিকে তাকাইয়া থাকবেন, বলে এমনি হুজুর আইসি, কদূর বইয়া থাকতাম আসছি। বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আপনার কলিজার মধ্যে নূর দান করবেন। আল্লাহ বলবে, হায় দেখো আমার এই বান্দা, আমার বান্দা প্রিয়দেরকে, আমার মহব্বতের বান্দাদেরকে পছন্দ করে, তার কাছে আসা যাওয়া করে, ঘুরাফিরা করে, ল তারেও তাদের মতোই বানায় দিই। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম। বুজুর্গদের সুন্দর কাউল আছে, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা।